এটা 24,000 টাকা, মাত্র 24,000 টাকা।
মাত্র 24-এ দিয়ে দেবেন? আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা এখন আছি বাংলাদেশের সর্বোচ্চ মানে সবচেয়ে বড় বাইকের হাট।
হেলমেট
এটা পুরাতন বাইকের হাট, এটা হচ্ছে আলমডাঙ্গা বাইকের হাট। এটা মূলত অবস্থিত খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালে। এটা হচ্ছে আলমডাঙ্গা রেল স্টেশন থেকে মাত্র 5 মিনিটের পথ। আপনারা কিভাবে, মানে অনেকেই কমেন্ট করেন আপনারা কিভাবে হাটে আসবেন। এটি মূলত আপনারা হচ্ছে যে কোনো জেলা থেকে আসতে পারেন। এটা হচ্ছে আলমডাঙ্গা রেল স্টেশন, একটা বাংলাদেশের একটা নাম করা রেল স্টেশন। এটা মূলত বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ, এটা হচ্ছে দোতলা রেল স্টেশন, চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা। এখানে একটা রানার গাড়ি দেখতে পাচ্ছি, দেখি এটা 80 সিসির বাইক, গাড়িটার দাম কেমন চাই। এই যে এখন আলমডাঙ্গা বাইক হাটে আছি আমরা।
26,000 দিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা আনছেন?
আজকে 10টা গাড়ি ভাই।
10টা গাড়ি আনছেন। এই যে রানার একটা বাইক দেখতে পাচ্ছি, এটা কাগজপত্রের কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, এটা অন টেস্ট অবস্থায় আছে, শোরুম পেপারস আছে, যে নেবে তার নামে আমরা করে দেবো।
আচ্ছা, শোরুম পেপার আছে, নামে করে দিবেন তাই তো?
জি জি জি,
আচ্ছা, গাড়িটার কন্ডিশন আছে মোটামুটি ভালোই। এটা দাম দিলেন কত কি?
26,000 টাকা ছাড়।
মাত্র 26,000 দিয়ে দেবেন?
হ্যাঁ, আর আপনার এই ভিডিও দেখে আসলে আরো 1,000 টাকা ছাড় দিয়ে দেবো।
তাহলে 25,000 দিয়ে দেবেন তাই তো? আচ্ছা,
আর ধামাকা আবার।
গাড়ির কন্ডিশন তো ফুল ফ্রেশ আছে নাকি?
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা দেখতে পাচ্ছি ডায়াং 80, তাই না?
80 80 ডায়াং 80। হ্যাঁ, ডায়াং 80,
আচ্ছা, ডায়াং 80, এটা কাগজপত্রের কি অবস্থা?
এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে।
এটা অন টেস্ট অবস্থায় আছে। অন টেস্ট গাড়ি কেনার সুবিধা কি তাইলে?
হ্যাঁ, সুবিধা নিজের নামে কাগজ করা যায় এটা।
নিজের নামে যে কোনো জেলায় করতে পারবে তাই না?
জি জি,
আচ্ছা আচ্ছা, আপনার কাগজপত্র নিয়ে কি করেন? মনে করেন যদি বাইরে জেলা থেকে আসে তাইলে,
ও যে কোনো আমাদের কাছে দিলে আমরা পরিবর্তন করে দেবো নাম।
মানে তার তো কোনো ঝামেলা নাই।
না না, তার কোনো ঝামেলা।
আচ্ছা, তার কোনো ঝামেলা নাই। গাড়িটা একটু দেখাই। এটা তেলে কেমন কি যাইতে পারে ভাই?
এটা 60 যাওয়া উচিত, 60 প্লাস।
60 যাবে তাই তো? এটাও অন টেস্ট তাই না?
জি জি জি, এটা 24,000 টাকা, মাত্র 24,000 টাকা।
এটার দাম কত বললেন? মাত্র 24-এ দিয়ে দেবেন? আচ্ছা, হেলমেট দিয়ে দেবেন তাই তো?
হেলমেট ফ্রি আছে। হ্যাঁ হ্যাঁ, ধামাকা আবার আপনার ভিডিও দেখে আসলে আরো 1,000 টাকা ছাড়, 23,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ধামাকা অফার আজকে। তাহলে কত হচ্ছে ভাই? 23,000-এ ডায়াং গাড়ি দিয়ে দেবে ভাইটা।
দেন আসেন, আজকে আসেন ধামাকা অফার।
গাড়িটার কন্ডিশন ফ্রেশ। আচ্ছা, ডিসকভার 125 তাই না?
এই যে 25 25 20 21-এর মডেল।
20-21-এর মডেল।
হ্যাঁ,
আচ্ছা, এটা চলছে কত কিলো ভাই?
এটা চলছে 8,000 কিলো।
8,000। এটা কি মিটার কি জেনুইন আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জেনুইন মিটার 8,000 কত হবে?
মিটার একটু দেখি।
হ্যাঁ, দেখেন দেখেন কত আছে।
ও, এটা মিটার তো জেনুইন, 16,000 কিলো চলছে তাই না ভাই?
আচ্ছা, 16,000,
16,000 চলছে,
মাত্র 85,000 টাকা দাম, মাত্র 85,000 টাকা।
মাত্র 85,000 দিয়ে দেবে ডিসকভার
আসেন, হ্যাঁ
125।
দেন 25, মাত্র 85,000 টাকা।
ভাই, গাড়ির কাগজপত্রের কি অবস্থা?
হ্যাঁ, কাগজপত্র অন টেস্ট অবস্থায় আছে।
এটা অন টেস্ট তাই না?
জি জি, হ্যাঁ, যে কোনো জেলার কাগজ করতে পারবে।
আচ্ছা, যে কোনো জেলায় করতে পারবে নাম্বার, যে কোনো জেলায় নাম্বার করতে পারবে। এখানে একটা হোন্ডা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ডিম হুন্ডা, হুন্ডা ডিম।
আচ্ছা, হোন্ডা ড্রিম, এটা হচ্ছে 110 সিসির বাইক না?
হ্যাঁ, 110 সিসি বাইক,
আচ্ছা, 110 সিসির বাইক। গাড়িটা একটু দেখাই। টায়ার তো অরিজিনাল আছে ভাই, টায়ার মানে সবকিছু অরিজিনাল আছে।
অরিজিনাল, অরিজিনাল ভাই, একদম অরিজিনাল। 8,200 কিলো চালানো।
8,200 কিলো চালানো তাই তো?
জি,
আচ্ছা, কাগজপত্রের কি অবস্থা এটা?
অন টেস্ট অবস্থায় আছে, যে নেবে তার নামে করে দেওয়া হবে, মাত্র 85,000 টাকা।
আচ্ছা, মাত্র 85,000 টাকা দাম দিচ্ছে ভাই।
নেন
এই যে গাড়িটা চলছে কত কিলো ভাই? এটা 8,000, 8,000 কিলো চলছে গাড়িটা।
ভাই, 8,000 কিলো চলছে। হ্যাঁ, টিভিএস মেট্রো আসেন, 100
ইঞ্জিন তো খোলা তো হয়নি এর আগে, ইঞ্জিন খোলা হয়েছে নাকি?
আছেন? হ্যাঁ, না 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 না, কোনো কিছু করা হয়নি।
আর আপনারা তো কোনো কিছু করেন না, তাই তো? সবকিছু জেনুইন পার্ট।
জেনুইন পার্টস।
আচ্ছা ঠিক আছে। এখানে টিভিএস দেখতে পাচ্ছি, তেল সাশ্রয়ী গাড়ি, তাই না ভাই?
টিভিএস, হ্যাঁ হ্যাঁ,
তেল সাশ্রয়ী গাড়ি। এটা কত সিসির বাইক?
এটা 100 সিসির গাড়ি,
এটা 100 সিসির বাইক টিভিএস। এটা দাম চান কত কি?
38,000 টাকা দাম।
মাত্র 38,000 টিভিএস।
টাকা জমা দেওয়া 14,000 টাকা, 14,000 টাকা জমা দেওয়া ব্যাংক ড্রাফট।
আচ্ছা, কাগজপত্রের কি অবস্থা? ব্যাংক ড্রপ, এটা কোন জেলা?
এ যে কোনো জেলাতে করতে পারবে।
আচ্ছা, যে কোনো জেলাতে করতে পারে, ব্যাংক ড্রপ আছে। গাড়িটা দেখাই একটু আপনাদের। গাড়ির কন্ডিশন তো ফ্রেশ আছে নাকি?
হ্যাঁ, একদম ফ্রেশ, 60 আপ
আচ্ছা, তেলে কেমন কি যাবে? আচ্ছা, 60 আপ। গাড়িটা একটু দেখাই আপনাদের, তারপর একটু
আছেন আজকে। হিরো হিরো
গাড়িটার কন্ডিশন ফ্রেশ আছে, tyre condition fresh, CBS brake. এখানে একটা দেখতে পাচ্ছি হিরো হোন্ডা সিডি 100 সিসি, তাই না?
হিরো আগের মডেল। হ্যাঁ হ্যাঁ, ফুল টাকার কাগজ।
ফুল টায়ার কাগজ।
জি, সাতক্ষীরার নাম্বার,
এটা কত দাম দিবেন কি? আজকে একটু শরীরটা খারাপ, একটু ঠান্ডা লাগছে, এই জন্য একটু সাউন্ড কোয়ালিটি একটু খারাপ হতে পারে, এই জন্য দুঃখিত। আপনারা অনেকে জানেন চুয়াডাঙ্গা শীতের জন্য বিখ্যাত এবং গরমের জন্য বিখ্যাত। চুয়াডাঙ্গাতে সর্বনিম্ন তাপমাত্রা পড়ছে এখন, এই জন্য একটু ঠান্ডা লাগছে, এই জন্য একটু দুঃখিত। হ্যাঁ, নাম্বার, দাম দিবেন কত কি?
মাত্র 25,000 টাকা।
মাত্র 25-এ দিয়ে দিবেন। এই যে গাড়িটা, গাড়ির কন্ডিশন অনুযায়ী দাম ঠিক আছে। গাড়ি তো চলে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তেলে কেমন কি যাইতে পারে?
ও 60 যা সম্ভব।
আচ্ছা, 60 যাবে, তাই তো?
25 অন টেস্ট অবস্থায়, অন টেস্ট।
125। এটা তো কত সালের মডেল? এটা 2016-র মডেল।
এটা 16 মডেল।
গাড়িটা দেখাই একটু আপনাদের। গাড়ি তো ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, মাত্র 65,000 টাকা দাম। আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা ছাড়।
65-তে দিয়ে দেবেন, তাহলে 63-তে।
হ্যাঁ, নেন আজকে।
কাগজপত্রের কি অবস্থা এটার ভাই?
কাগজপাতি অন টেস্ট অবস্থায় আছে, শোরুম পেপার,
আচ্ছা, শোরুম পেপারস আছে। আপনারা বাইরে জেলা থেকে অনেকে গাড়ি নিলে হচ্ছে অনেকে ঝামেলার ভিতরে পড়েন, তাইলে পরে হচ্ছে অনটেস্ট অবস্থা নিলে কোনো সমস্যা নাই, শুধু নাম পরিবর্তন করবে, শোরুম থেকে তো করে দেবেন আপনারা নিজেরা।
কোনো ঝামেলা নেই। হ্যাঁ, নাম পরিবর্তন করার দায়িত্ব আমাদের থাকবে। হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আচ্ছা, কেমন কি টাইম লাগতে পারে?
এক সপ্তাহ টাইম লাগবে।
এক সপ্তাহের ভিতরে সবকিছু কমপ্লিট। এখানে যে অন টেস্ট অবস্থায় আছে বাইকটা একটু দেখাই আপনারা। অনেকে ডিসকভার বাইক, হ্যাঁ 125।
25,
এটা তেলে কেমন কি যাইতে পারে ভাই?
55 যাই।
55 যায়। এটা চলছে কতগুলো দেখি, এটা তো জেনুইন মিটার ভাই, 35,109 কিলো চলছে।
জি জি জি,
এটা দাম 63,000, তাই না?
আসেন। হ্যাঁ, ভিডিও থেকে আসলে আরো 2,000 টাকা ছাড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে আর এটা তো তেল সাশ্রয়ী গাড়ি, মাত্র 75।
নেন আজকে এই সেট ডিলাক্স মাত্র 75,000 টাকা, ব্যাংক ড্রাফট করা 14,000 টাকা।
হ্যাঁ, মাত্র 75 দিয়ে দেবেন।
হ্যাঁ,
এই সেট ডিলাক্স, এটা কাগজপত্রের কি অবস্থা?
কাগজপাতি কমপ্লিট আছে, ব্যাংক ড্রাফট করা রয়েছে।
ব্যাংক ড্রপ করা আছে, তাই তো?
জি, যে নেবে তার নামে।
এখন জাস্ট খালি নিজের নামে করতে পারবে, তাই তো?
হ্যাঁ, নিজের নামে করতে পারবে।
আচ্ছা, এটা চলছে কত কিলো? এটা
এটা চলছে 21,000।
21,000 কিলো চলছে আনুমানিক। এই যে গাড়িটার কন্ডিশন খুব ফ্রেশ আছে, ইঞ্জিন মেজিন তো কোনো কিছু খোলা হয় নাই, সবকিছু অরিজিনাল, সবকিছু অরিজিনাল আছে।
না না না, কোনো হাত দেওয়া নেই।
সিবিএস ব্রেক। তেলে কেমন কি যাইতে পারে?
এটা 60 আপ।
60 আপ যাবে। এটা তেল সাশ্রয়ী গাড়ি, অনেকে জানে।
জি, এইচএফ ডিলাক্স আরো আছে, এই যে আছে, মাত্র 18,000 টাকা দাম, 18,000 টাকা।
এই কয়টা আনছেন না আরো আছে গাড়ি ভাই? আচ্ছা, ডায়াং মাত্র 18,000 ডায়াং 100 সিসির বাইক, ঝিনাইদহ নাম্বার, ফুল টায়ার কাগজ, তাহলে কিনবে আর চালাবে, শুধু কিনবে আর চালাবে।
ডায়াং ফুল টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার। হ্যাঁ, মাত্র 18,000 টাকা দাম। হ্যাঁ
আচ্ছা, এই যে ঝিনাইদহ নাম্বার, মাত্র 18,000 টাকা দাম দিচ্ছে ভাই। ভাই এ আপনার শোরুম আছে নাকি কোথাও?
হ্যাঁ, আমি মোহাম্মদ আব্দুল সেলিম, আমার শোরুম হোল্ডার কোনটা ঝিনাইদহ।
কোথায়? আচ্ছা
আমার মোবাইল নাম্বার 01719628267। কালেকশনের গাড়ি এইগুলো মানে নিতে হলে শুধুমাত্র তারাই ফোন করবেন, বিরক্ত করবেন না।
আচ্ছা আচ্ছা
আশা করি আরো গাড়ি আছে দুইটা ওখানে, জনসন 80 আছে, জনসন 50।
আচ্ছা, এখন যদি আজকে বিক্রি না হয় তাহলে আপনার ঝিনাইদহে গেলে পরে মানে হচ্ছে আপনার এখানে গাড়ি নিতে পারবে, কারণ আপনি অনেক কম দামে গাড়ি দিচ্ছেন।
হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে, আমার শোরুম গেলে পাওয়া যাবে। চেষ্টা গাড়ি,
হ্যাঁ, জংশন 50, এই যে দেখতে পাচ্ছি, এটা দেখি কত দাম চাই ভাই।
ফুল টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার,
এটা হচ্ছে কোন জেলা নাম্বার ভাই?
ঝিনাইদহ নাম্বার, ফুল টাকার কাগজ।
ঝিনাইদহ নাম্বার, ফুল টাকার কাগজ। এটা দাম দিবেন কত কি?
এটা 26,000 টাকা দাম দিয়েছি।
মাত্র 26-এ দিয়ে দেবেন?
জি, আরো 1,000 টাকা ছাড়, 25 দেন।
25-এ দিয়ে দেবেন তাই তো?
হ্যাঁ
গাড়িতে সবকিছু ফ্রেশ আছে।
নেন।
আর কোনটা?
এই যে 80 আছে।
এটা ডায়াং 80 দেখায় গাড়িটা একটু।
এই জালিম কত? জালিম এটা কাগজপাতি আছে, যশোর নাম্বার, ফুল টাকা।
এটা কাগজপাতি কি আছে ভাই? হাফ টাকা না ফুল?
এটা হাফ টাকা না, হাফ টাকা
ফুল টাকার কাগজ। দাম দিচ্ছেন কত কি?
দাম দিচ্ছি মাত্র 36,000 টাকা।
মাত্র 36-এ দিয়ে দেবেন?
দেন
আচ্ছা আচ্ছা, 36-এ দিয়ে দেবে। গাড়িটা দেখায় একটু। গাড়ি তেলে কেমন কি যাইতে পারে?
60 60 60 আপ।
60 যাবে। আর কোনটা আনছেন?
এরে জংশন জালিং জালিং জালিং, হ্যাঁ জালিং দাম রেট কত?
জিয়ালিং, জিয়ালিং গাড়ি তাই তো? আচ্ছা, জিয়ালিং গাড়ি দেখায় একটু আপনাদের।
মাত্র 28,000 টাকা দাম, ফুল টাকার কাগজ, কুষ্টিয়া নাম্বার, কুষ্টিয়া কুষ্টিয়া।
28-এ দিয়ে দেবেন তাই তো? কোন জেলা নাম্বার? কুষ্টিয়া। আচ্ছা, কুষ্টিয়া নাম্বার।
আপনার ভিডিও দেখে আসলে আরো 1,000 টাকা ছাড়,
তাহলে কত হবে?
26 27 হবে।
আচ্ছা, 27-এ দিয়ে দেবেন তাই তো?
জি
আচ্ছা, গাড়িটা দেখাই। গাড়িটা চলে ভাই?
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনের, 60 যে যাওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা, দৌড়াবে তাই তো? তেলে যাইতে পারে কেমন দাম আমার? এই আগের গাড়ি তো অনেক তেল সাশ্রয়ী গাড়ি হবে তাই না?
জি 60, আমরা জানি যে 60 ম্যানুয়াল আছে।
আচ্ছা, এখানে একটা ডিসকভার দেখতে পাচ্ছি 100 সিসি,
হ্যাঁ, ডিসকভারি 100, 85,000 টাকা দাম চাচ্ছি।
85,000 টাকা দাম চাচ্ছেন। কাগজপত্রের কি অবস্থা?
হ্যাঁ একদম কমপ্লিট,
আচ্ছা, digital Number, Kushtia number তাই তো ভাই?
Kushtia number. জি জি জি
এটা কুষ্টিয়া নাম্বার দেখাই একটু আপনাদের। কুষ্টিয়া নাম্বার, সবকিছু তো অরিজিনাল আছে গাড়ি, টায়ার কন্ডিশন ফুল ফ্রেশ, সবকিছু মানে জেনুইন পার্ট।
জি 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 হ্যাঁ, জেনুইন পাস।
আচ্ছা আচ্ছা, এটা চলছে কত কিলো ভাই?
এটা মাত্র চলছে আপনার 50,000, একদম।
50,000, 147, একদম মিটার জেনুইন।
হ্যাঁ একদম জেনুইন।
আপনারা তো মিটার টেম্পারিং বলে অন্য কিছু তো করেন না।
না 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 ভাই, কি করে লাভ কি?
আর কাগজপাতি নিয়ে তো কোনো টেনশন নাই।
না, কোনো ঝামেলা নেই, কখনো ঝামেলা হবে না।
আচ্ছা আচ্ছা, এটা হোন্ডা ড্রিম 110।
হোন্ডা ড্রিম,
অনেকে কিন্তু এই গাড়িটা চায়, কারণ এই গাড়ি তেল সাশ্রয়ী গাড়ি। গাড়িটা একটু দেখায় আপনাদের। গাড়িটা এটা কত সালের মডেল ভাই?
এটা 23-এর মডেল,
2023-এর মডেল। এটা দাম চাচ্ছেন কত কি?
এটা 95,
95 চাচ্ছেন। কাগজপত্রের কি অবস্থা?
অনটেস্ট অবস্থায় আছে ভাই।
অনটেস্ট অবস্থায় আছে। আপনার বাইরে জেলা থেকে যদি কেউ নেয় তাহলে অনটেস্ট নিলে সবচেয়ে ভালো হয়।
জি জি অবশ্যই।
আচ্ছা, গাড়িটা যে দেখায় আপনাদের একটু।
দেন হোন্ডা ড্রিম আর একটা আছে নাম্বার 1,05,000, 3 আজকে 2।
এটা চলছে কত কিলো দেখি। এটা 12,000 চলছে, 12,561 কিলো চলছে। এই যে গাড়িটার ইঞ্জিন কন্ডিশনও ফুল ফ্রেশ আছে, ইঞ্জিন তো খোলা মালা কিছু হয় নাই।
ভাই ফ্রেশ ফ্রেশ গাড়ি ছাড়া বেশি নে।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ গাড়ি সবকিছু ওকে।
হ্যাঁ, এটা 95,000 টাকা দাম, 95।
আচ্ছা, এটা দাম দিলেন কত যেন? মাত্র 95 দিয়ে দেবেন?
জি,
আচ্ছা, মাত্র 95,000 দিয়ে দেবেন, আরো কম দেবেন তাই তো?
আপনার ভিডিও দেখে আসলে আরো 1000 টাকা ছাড়, আরো 1000 টাকা ছাড় নেন।
অফার আছে।
আরো অফার দিচ্ছে এই যে Honda Dream, Kushtia number, Kushtia number করা, হাফ টাকার কাগজ।
আর একটা এটা দেখতে পাচ্ছি Honda Dream 110, এটা ব্ল্যাক কালার, কুষ্টিয়া নাম্বার, হাফ টাকার কাগজ।
হ্যাঁ জি,
গাড়িটা দেখায় আপনাদের একটু। এই যে ভাই, এটা তেলে কেমন কি যাবে?
এ তো 60 যাওয়া সম্ভব,
60, মানে চালানোর উপর ডিপেন্ড করবে তাই তো? আচ্ছা, এটা হচ্ছে কুষ্টিয়া নাম্বার। এখন নাম পরিবর্তন কয়দিন লাগতে পারে কাগজ এপিট করতে, নাম পরিবর্তন করতে?
15 দিন লাগে দাম পরিবর্তন করতে।
মানে আপনারা নিজ দায়িত্ব তো করে দেবেন, কারণ এই হাটের একটা বদনাম আছে কিন্তু।
হ্যাঁ, আর এফিডেভিট করতে এক সপ্তাহ, শুধু এফিডেভিট করতে এক সপ্তাহ।
এক সপ্তাহের ভিতর করে দেবেন, এক সপ্তাহ তাই তো? আচ্ছা, এটা দাম ছিল কত?
এটা দিচ্ছি 1,03,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 1000 টাকা ছাড়, 1,02,000।
1,03,000 টাকা। আচ্ছা, 1,02,000 টাকা দিয়ে দেবে ভাই গাড়িটা। গাড়িটার কন্ডিশন ফ্রেশ আছে। এই যে দেখায় আপনার,
দামাদামির সুযোগ আছে, প্রত্যেকটা গাড়িতে দামাদামির সুযোগ থাকবে, অবশ্যই থাকবে।
প্রত্যেকটা গাড়িতে দাম আলাদা একটা সুযোগ আছে। আর কোনটা আনছেন?
এই যে 100, ডিসকভার 100।
এটা ডিসকভার 100 সিসির বাইক। এটা কত সালের মডেল?
হ্যাঁ, এটা আপনার 13-14 সালের মডেল, 16 16 16 16 মডেল, Kushtia number, কমপ্লিট, ফুল টাকা কাগজ, কুষ্টিয়া।
2014 মডেল, কিন্তু গাড়ির কন্ডিশন ফ্রেশ আছে। 2016 মডেল। আচ্ছা, গাড়ি কাগজপত্রের কি অবস্থা? কোন জেলা নাম্বার? কুষ্টিয়া নাম্বার। গাড়িটা দেখায় আপনাদের। এই যে কত দাম দিচ্ছেন এটার?
মাত্র 85,000 টাকা দাম দিয়েছি।
85,000 টাকা দাম দিচ্ছে।
ভিডিও দেখে আসলে আরো 1000 টাকা ছাড়।
ভিডিও দেখে আপনি আরো 1000 টাকা ছাড় দিবে ভাই। এটা চলছে চলছে আনুমানিক কত কিলো?
চলছে
আচ্ছা, এই যে ইঞ্জিন মিঞ্জিন সবকিছু তো অরিজিনাল আছে, সবকিছু অরিজিনাল আছে।
একদম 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 ফুল ফ্রেশ এবং অরিজিনাল।
এই যে টায়ার কন্ডিশন ওকে। আচ্ছা, এখন আচ্ছা
আজকে এই পর্যন্তই। যারা শুধুমাত্র গাড়ি নেবেন তারাই নাম্বারে ফোন করবেন, তাছাড়া অযথা বিরক্ত করবেন না, অনুরোধ রাখি।
আচ্ছা অনুরোধ, তাহলে ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এখন আপনার কাছ থেকে যদি অন্য বাইক নিতে চাই আপনারা তো ম্যানেজ করে দিবেন?
হ্যাঁ, আমাদের যারা ব্যবসায়িক আছে তাদের সাথে একটা হৃদয়ের সম্পর্ক আছে আমাদের, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
প্রতারণার শিকার হওয়ার কোনো লাইন নেই এই হাটে।
সম্ভাবনা নাই। আচ্ছা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, গাড়ি কয়টা আনছেন?
গাড়ি নিয়ে আসছি 7টা, 6 আর 6টা আছে, একটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে অলরেডি।
জি,
এফজেড ভার্সন 3, এটা কত সালের মডেল ভাই?
এটা হচ্ছে 24-এর মডেল, ভার্সন 3 ডিলাক্স।
2024-এর মডেল। আছে গাড়িটা নতুনের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম সুপার ফ্রেশ।
আচ্ছা, দাম দিচ্ছেন কত কি ভাই?
2,55,000 টাকা।
2,55,000 টাকা দাম দিচ্ছেন। আচ্ছা, এটা তো এফআই, এফআই।
জি জি, এফআই।
সামনে কি এবিএস আছে?
জি জি, এফআই এবিএস।
সামনে এবিএস আছে, ডবল ডি। এই যে গাড়িটা চলছে কত কিলো ভাই? এটা চলছে কত কিলো?
চলছে আপনার 4500 কিলোমিটার।
4500 কিলো, মাত্র 4500 কিলো চলছে। তেলে কেমন কি যাইতে পারে ভাই?
হ্যাঁ,
তেলে কেমন কি যাইতে পারে?
তেলে আপনার 45 প্লাস, 45।
45 প্লাস যাবে তাই তো?
জি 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 জি, bank drop, half টাকার ব্যাংক ড্রপ করা আছে।
কাগজপত্র কি bank drop? bank drop, 8 টাকা ব্যাংক ড্রপ, যে কোনো জায়গায় নাম্বার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নাম পরিবর্তন করে যে কোনো বিআরটিতে জমা দিলে সেখানকার নাম্বার বেরোবে।
গাড়ির কন্ডিশন খুবই ফ্রেশ, কারণ বেশি দিন 2024-এর মডেল, এখন 25-এর 5 মাস চলছে, মাত্র 4500, তাই না ভাই?
জি জি, হ্যাঁ অবশ্যই দামাদামির সুযোগ আছে।
কম বেশি তো করা যাবে দাম। অনেকে কিন্তু জিক্সার ন্যাকেট ভার্সন চায়, এটা হচ্ছে রেড কালার ন্যাকেট ভার্সন। এটা দেখতে পাচ্ছেন আপনাদের। ন্যাকেট ভার্সন তো আপনাদের, ন্যাকেট আছে আপনাদের।
জি জি, ন্যাকেট আমাদের ভাই।
এটা কত সালের মডেল ভাই?
এটা 24-এ 7 মাসের গাড়ি ভাই।
2024-এর 7 মাসের গাড়ি, তাই তো?
জি জি, 24-এ 7 মাসের।
চলছে কত কিলো গাড়িটা?
চলছে আপনার 2600 কিলো।
মাত্র 2600 কিলো চলছে, একটা নতুনের মতো এটা তাইলে আছে ভাই।
জি,
এটা দাম কত কি?
2,20,000 টাকা।
2,20,000 টাকা দাম দিচ্ছে ভাই। এটা গাড়িটা দেখাই, ইঞ্জিন তো কোনো কিছু কাজ বাজ করা হয় নাই, সব নতুনের মতো।
2600 কিলো আর কি করা লাগতে পারে, একদম সুপার ফ্রেশ।
হ্যাঁ, কোনো কিছু করা নেই, তাই তো?
জি জি, কাগজপাতি এটা one test, showroom paper.
কাগজপত্রের কি অবস্থা এটার? On test, on test গাড়ি নিয়ে সুবিধা কি?
ওয়ান টেস্ট গাড়ি নিলে সুবিধা মনে করেন নিজের নামে করে নিতে পারবে, নিজের নাম।
নিজের নামে করতে পারবে 1 টাকা করবে, তাই তো?
হ্যাঁ জি জি,
আর শোরুম থেকে যে নাম পরিবর্তন আপনারা নিজেরা করে দেবেন, টাকা দিলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, টাকা দিলে আমরা নিজেরা করে নেবো, আর সে যদি পারে সে করে নেবে।
নিজ দায়িত্ব করবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জি
এই যে গাড়িটা দেখায় আপনাদের, সবকিছু তো অরিজিনাল আছে।
জি জি, একদম পিওর রিয়েল অথেন্টিক।
দেখতে পাচ্ছি একটা ভাই, এটা কত সালের মডেল?
এটা হচ্ছে 23-এ 7 মাসের গাড়ি ভাই।
এটা কি ভাই?
জি, এটাও এফআই।
এটা এফআই ডাবল ডিস্ক, তাই না ভাই?
জি জি, ডবল ডিস্ক, ডবল ডিস্ক।
হ্যাঁ, ডবল ডিস্ক। চলছে কত কিলো?
এটা আপনার চলছে 4400 কিলো মতো আর
4400 কিলো চলছে। এটা তেলে কেমন ভাই?
তেলে 45 প্লাস।
তেলে 45 প্লাস যাবে, এফআই ইঞ্জিন। এই যে কাগজপত্র কি on test?
G G, showroom paper, one test.
Showroom paper যে কোনো জেলায় করতে পারবে,
হ্যাঁ, যে কোনো জেলায় নিজের নামে নাম্বার প্লেট বেরোবে।
যে কোনো জেলায় করতে পারবে। এটা দাম দিচ্ছেন কত ভাই?
2,05,000 টাকা ভাই।
2 লক্ষ 5-এ দিয়ে দেবেন, তারপর কম বেশি
হ্যাঁ, দামাদারির সুযোগ আছে।
আপনার দাম দর করার সুযোগ আছে। আপনারা তো বাইক এক্সচেঞ্জ করেন
হ্যাঁ, ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ, হ্যাঁ সকল সুবিধা আছে।
সবকিছু ঠিক আছে। একজন ভাই আমাদের এক্সেলেন্ট কমেন্ট করছে, হ্যাঁ এক্সেলেন্ট লাগবে তার। এটা কত সালের মডেল ভাই?
এটা আপনার 22-এর মডেল।
2022-এর এক্সেলেন্ট ভাই। এটা তো একবারে
গাড়িটা 22-এর হলেও চড়া আছে খুবই কম,
কত ভাই চলা আছে কত?
চড়া আছে 7000 সামথিং আর কি।
মাত্র 7,000 চলা।
জি জি, কাগজপাতি এটা আপনার ব্যাংক ড্রপ করার ব্যবস্থা আছে।
কাগজপত্রের কি অবস্থা? যে কোনো জেলায় করতে পারবেন আপনার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মানে লাইসেন্সের অর্ধেক টাকা দেওয়া আছে।
গাড়িটা সব কিছু অরিজিনাল আছে, ডবল ডিস্ক, এটা দেখতে পাচ্ছেন
জি জি, একদম অরিজিনাল।
দাম বলার সুযোগ আছে।
আপনারা।
আর এবিএস।
এবিএস, এবিএস, তাই তো ভাই?
জি জি,
কত সালের কত ভাই?
7000 প্লাস, 7000 প্লাস।
এটা তো এক হাতের গাড়ি নাকি?
জি, এক হাতের গাড়ি।
আর নাম পরিবর্তন বলেন, ইন্টারনাল সার্ভিস করে দিবেন,
না, হ্যাঁ, নাম পরিবর্তন নিয়ে কোনো সমস্যা নেই, আমরা নিজেরাই করে দেবো নাম পরিবর্তন।
নিজ দায়িত্ব করে দিবেন।
জি জি।
আপনারা দেখাই সামনে থেকে গাড়িটা ফ্রেশ।
গাড়ি দেখলে বোঝা যায় মানে কিরকম অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি দেখলেই বুঝতে পারবেন।
আর কোনটা আছে?
আর ওই যে পাশের মনোটনটা আছে।
এটাও তো আপনাদের, এটাও তো আপনাদের।
হ্যাঁ জি, এটাও আমাদের ভাই।
কত সালের মডেল?
এটা হচ্ছে 22-এর 8 মাসের গাড়ি।
2022-এর 8 মাসের গাড়ি, সিঙ্গেল ডিস্ক তাই না ভাই?
জি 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 জি, সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিস্ক, জিক্সার মনোটন। এটা চলছে কত কিলো ভাই?
এটা আপনার চলছে 7000 প্লাস মনে হয়, 8000, 8000।
কত কি?
এটার দাম দিয়েছি 1,75,000। দামাদারি, হ্যাঁ হ্যাঁ, দামাদারির সুযোগ আছে ভাই।
1,75,000 দাম কম বেশি করা যাবে না? ঠিক আছে। এটা তেলে কেমন কি যাইতে পারে ভাই?
এটা আপনার তেলে 45 প্লাস।
45 কিলো যাইতে পারে গাড়িটা। পালসার দেখতে পাচ্ছি, কত সালের মডেল ভাই?
এটা আপনার 22-এর মডেল ভাই, dual channel ABS, ABS, double disc ABS.
আচ্ছা, গাড়িটা এখনো কাগজপাতি খোলা হয়নি নাকি?
হ্যাঁ, কাগজপত্র এখনো খোলা হয়নি।
এটা দাম দিলেন কত ভাই?
এইটা দাম দিয়েছি 1,75,000 টাকা। হ্যাঁ, মেহেরপুর নাম্বার, হাফ টাকার কাগজ।
আপনার নাম্বার চলছে কত কিলোমিটার?
জি জি, চলছে 7-8 হাজার মতো।
এটা তো জেনুইন ভাই।
জি জি, একদম জেনুইন।
এটা চলছে 8000 কিলো ফুল, এটা মিটার জেনুইন আছে। আর কাজ বাজ তো কোনো কিছু করা হয়নি ইঞ্জিনে।
হ্যাঁ হ্যাঁ, কাজ মাজ করা নেই ভাই।
তেলে কেমন যাইতে পারে ভাই?
তেলে আপনার 45 প্লাস যায় আর কি।
45 যাবে তাই তো? আর যে গাড়িগুলো আছে আপনাদের, তারপর মনে করেন আপনাদের শোরুমটা কোথায়?
জি জি, আমাদের শোরুম কালিদাসপুর ইউনিয়ন পরিষদের পাশে, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা।
বাইসেল এক্সচেঞ্জ তিনটা সুযোগ আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ সবকিছুর সুযোগ আছে।
আর আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আরিয়ান ইসলাম।
আচ্ছা, নাম্বারটা দিয়ে দেবো যদি কেউ পছন্দ করে তাহলে পারে।
হ্যাঁ অবশ্যই।
আর এই হাটে বিক্রি হয় সামনেটা আসছে
জি জি অবশ্যই, আমরা প্রত্যেক হাটে এখানেই দাঁড়াই।
প্রত্যেক হাটে এই যে টার্মিনালের ঠিক মাঝামাঝি তাই তো ভাই?
জি জি, টার্মিনালে সোলার লাইটের কাছে আর কি।
সোলার লাইটের কাছে এখানে আসলে পাবে।
জি জি, এখানে আসলে পাবেন।
কাগজপত্রের কোনো
না না, কাগজপাতি নিয়ে কোনো ঝামেলা নেই।
স্থায়ী ব্যবসা।
হ্যাঁ জি, আমরা স্থায়ী ব্যবসায়ী, ব্যবসা তো আর একদিনের না।
হ্যাঁ অবশ্যই।